রাতের বাজে 12টা। তো হুটহাট আমাদের প্ল্যান হয়ে গেল যে আমরা এখন একটু চা খেতে যাব। যদিও বা এত রাতে কখনো আমাদের চা খেতে যাওয়া হয়নি। তো সবাই একসাথে যাবে যেহেতু, তো আমরা আরও দুজনের জন্য অপেক্ষা করছি। আমরা মোট পাঁচজন যাচ্ছি। আরেকজনকে নক করেছিলাম, কোনো খবর পাইনি। যাই হোক, অপেক্ষা করতে করতে অলরেডি চলেও এসেছে। নেমেছিলাম 12টায়, অপেক্ষা করতে করতে আরও 10-15 মিনিট অপেক্ষা করেছি মনে হয়। এখানে সবাই সাহেবরা আছে, সবার সাহেবরা অটো দাঁড় করে রেখেছে। চললাম সবাই একসাথে, দেখি এত রাতে কোনো হোটেল খোলা থাকে কিনা চা খাওয়ার জন্য। দেখা যাক। তো এই তো চলে এলাম। এখানে চারপাশে দোকান সব বন্ধ হয়ে গিয়েছে। তারপর হোটেলও খোলা ছিল একটা, এটা হোটেল সবসময় খোলা থাকে। তারপর এখানে একটা ছোট একটা হোটেল আছে, দোকান আছে। এখানে হচ্ছে ছোট ছোট মিনি সিঙ্গারা পাওয়া যায়, চিকেন সিঙ্গারা, খেতে মজা। বিশেষ করে ওদের সসটা খেতে ভালোই লাগে। তো সবাই মিলে এখন এটা খাচ্ছি, যদিও বা কারো পেটে আসলে জায়গা নেই। সবাই ইফতার করার পর আসলে কেউ খাওয়া হয় না আর রাতে। তো তারপরও এখানে বসলাম, আড্ডা সাড্ডা দিচ্ছি, হাসি ঠাট্টা হচ্ছে সবাই মিলে। ঈদে কে কি করবে না করবে, কোথাও ঘুরতে যাবে কিনা, সব কিছু এখানে ঠিক হচ্ছে।
হ্যাঁ, আরো অর্ডার দিছি তো, হইতে সময় লাগে।
দেখা যাক কি হয়।
ফ্রাইডটা ভালো।
ভাই, আপনার ব্লগের নাম কি? দেখতে চলুন, চলুন।
চলেন,
ক্যালেন্ডারটা বাড়ি।
2 অক্টোবরে হবে না, চলেন না যে তাদেরকে নিয়ে আবার যাবো না আমরা, চলেন আমরা ঘুরে আসি।
আরে মেয়ের ফার্স্ট উইকে যাই অথবা এপ্রিলের লাস্ট উইকে যাই।
ঠাড়া ঠাড়া গরমে না।
ও, আপনি তো জান নাই।
আমি জানি না।
রুই মাছের কাজ হবে না, কি।
তো এই তো খাওয়া দাওয়া শেষ, আবার চলে আসছি নিজ গন্তব্যে। রাতে তখন প্রায় কয়টা, 1টা বেজে গেছে। এই তো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।